আমরা এখন গান্ধীসুর থেকে সাতপাড়ের দিকে ইজি বাইকে চলছি। রাস্তার দুপাশে যে প্রাকৃতিক দৃশ্য, এটা আসলে মন কাড়ে। সবুজের যে সমারোহ, এটা আসলে একটি নান্দনিক দৃশ্য। গান্ধীসুর থেকে সাতপাড়ের যে পাকা সড়ক, এই পাকা সড়কের দুপাশের যে দৃশ্যগুলো আমি ধারণ করছি, আপনারা যে যেখান থেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন, আশা করি সবার এটা ভালো লাগবে। দেখতে থাকুন যে প্রাকৃতিক দৃশ্য। এখন শরৎকাল, আকাশে সাদা মেঘ, নীল মেঘ ভেসে বেড়াচ্ছে, তারই সাথে সবুজের যে সমারোহ, আর এখানে গ্রামের যে দৃশ্যগুলো, আসলে এটা আসলে একটি অন্যরকম দৃশ্য। তো বন্ধুরা, আমরা সাতপাড় বাজারের একদম কাছাকাছি চলে এসেছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন সাতপাড় বাজারের যে ঘরগুলো দেখতে পাচ্ছেন। হ্যাঁ, একটু পরে আমরা সাতপাড়ে ব্রিজে উঠবো। ব্রিজের একদম কাছাকাছি চলে এসেছি। এখন এই মুহূর্তে সাতপাড়ের যে বাজারের যে ব্রিজ, ব্রিজের দুপাশে দোকান, চায়ের দোকান, মুদি দোকান। আর আমরা এই মুহূর্তে অবস্থান করছি সাতপাড় বাজারের যে ব্রিজ। এখন ব্রিজে অল্পক্ষণের মধ্যে আমরা উঠে যাব। এটা এখন ব্রিজে আমরা উঠতেছি। তো এই মুহূর্তে সাতপাড় বাজারের যে ব্রিজ, হ্যাঁ, ব্রিজের উপর আমরা উঠে পড়েছি। হ্যাঁ, এখন আমরা ব্রিজ পার হচ্ছি, সাতপাড়ে ব্রিজ। আর পাশে দেখুন নদী, সাতপাড়ের যে নদীটা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আর এখানে ব্রিজ। হ্যাঁ, এখন এইমাত্র আমরা সাতপাড় ব্রিজ পার হয়ে গেলাম। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন।